তোমরা লেগে পড়লে একে অপরের জন্য শুধু প্রতিযোগিতা করো, প্রতিযোগিতা করো। হযরত আবু বকর তার মাঝে যখন এইভাবে ব্যাখ্যাগুলো করে দিলেন, আল্লাহর নবী হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার এই আবু বকর কাপড়ের একজন ব্যবসায়ী, ইসলাম গ্রহণ করার পর থেকে এই লোকটা দেখো রাতের বেলা আর ঘুমায় না, জেগে জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করছে। রাব্বুল আলামিন আমি বড় খুশি হয়ে গিয়েছি, আমার আবু বকরের জন্য দোয়া করছি, আমার আবু বকরকে তুমি জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নাও। হযরত আবু বকরের জন্য দোয়া করে নবীজি এবার ওমরের বাড়ির দিকে হাঁটা দিলেন। ওমরের বাড়ির কাছ বরাবর যখন গিয়েছে, হযরত ওমর তেলাওয়াত করছে, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। বলেন আল্লাহু আকবার। সূরা রহমান তেলাওয়াত করে। আল্লাহর নবী আমার ডাক দিয়ে বললে, মালিক এই লোকটা তরবারি নিয়ে ছাব্বিশ বছর বয়সের একটা যুবক তরবারি নিয়ে আমাকে মারার জন্য এসেছিল। আল্লাহ আজকে তাকিয়ে দেখো আমার হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হওয়ার পরে রাতের বেলা আর ঘুমায় না, জেগে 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 তাহাজ্জুদের নামাজ আদায় করছে। রব্বুল আলামিন আমার ওমরের জন্যেও আমি দোয়া করছি, ও আল্লাহ তুমি আমার ওমরকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নাও। আল্লাহর নবী চলে গেলেন মসজিদ নববীতে। হযরত বেলাল ফজরের আজান যখন দিয়ে দিলেন, আল্লাহর নবী নামাজ শেষ করেই হযরত ওমর আর আবু বকরকে ডাক দিয়ে বললেন, তোমরা আমার কাছে আসো, আমি তোমাদের মাঝে প্রশ্ন জানতে চাই। রাতের বেলা আমি যখন গিয়েছিলাম, গিয়ে তাকিয়ে দেখলাম হযরত আবু বকর সুললিত কণ্ঠে তাহাজ্জুদের নামাজে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আর ওমর তুমি জোরে জোরে সূরা রহমান পড়ছিলে, কোন কারণে আমি জানতে চাই। ওমর তুমি কেন জোরে পড়লে আর আবু বকর তুমি কেন আস্তে পড়লে? হযরত আবু বকর বিশ্ব নবীর প্রশ্নের জবাবে দিচ্ছেন, কুআনফুসাকুম ওয়া আহলিকুম নার। এটার ব্যাখ্যা বলছি, কান খাড়া করেন। এই জায়গার মধ্যে যারা পরিবারের গার্ডিয়ান আছেন, এই জায়গার মধ্যে যারা বাবা বসে আছেন, যারা মা বসে আছেন, আয়াত থেকে শিক্ষা নিয়ে বাড়ি যান। আমি আগেই বলেছি বিবেক দিয়ে কোরআন আপনাকে শোনা লাগবে, আবেগ দিয়ে না। শিক্ষা যদি নাই নিতে পারেন, এই শীতের দিনে বসে থেকে কোনো লাভ নেই, চার পয়সার মূল্য নেই। বিশ্বনবীর সাহাবী হযরত আবু বকর, তিনিও একজন পিতা ছিলেন, তারও সন্তান ছিল, ছিল না? বলেন না কেন? ছিল না, ছিল না? এই একটা সমস্যা, ভারতের মানুষ কথা বলতে চায় না, বাঘের বাচ্চার মতো কথা বলতে হবে। আমার এলাকায় যদি দুইশো লোক বসে থাকে, এমন জোরে গর্জন দেবে মনে হচ্ছে যে লক্ষ লক্ষ লোক বসে আছে, মনে হয় কবরস্থান। বাবা কাঁদো কাঁদো।
একটু আওয়াজ দেয়া যাবে তো? আরো জোরে বলেন। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, হে নবী, আমার আল্লাহ তো ওই আল্লাহ যে আল্লাহ আসতে বললেও শুনবে, জোরে বললেও শুনবে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার আল্লাহকে তন্দ্রা বা নিন্দ্রা কোনোটাই স্পর্শ করতে পারে না। এই দুনিয়ায় একজন নবী ছিলেন, নাম তার মুসা। যখন শুনেছে আল্লাহ তুমি ঘুমাও না, আল্লাহ পাক বলেন না আমি তো ঘুমাই না। আমরা তাহলে বউয়ের কাছে যখন শুয়ে থাকি তুমি কেমন করে তাকিয়ে থাকো, তোমার কি লজ্জা করে না? এত আবেগ প্রাপন একজন নবী, এত আবেগ তার। ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি না ঘুমিয়ে কেমনে থাকো, আমি তো বুঝি না। আল্লাহ পাক বলেন, মুসা আমি বারবার বলছি আমাকে তন্দ্রা বা নিন্দ্রা কোনোটাই স্পর্শ করতে পারে না। মুসা নবী বলছেন, না আমি দেখবো কেমনে না ঘুমিয়ে থাকো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসা ঠিক আছে, বাস্তব প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। দুই হাতে পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ ঘুমকে অর্ডার করে বলেছে, ঘুম যাও ওকে ধরো। যখন এসে ঘুম ধরেছে, হাত থেকে পানির পাত্র পরে কোথায় গিয়েছে নিজেও জানে না। হযরতে মুসার ঘুম ভেঙে গিয়ে যখন দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা আমি রব যদি ঘুমিয়ে যাই, এই দুনিয়ার ময়দানে আমার যত সৃষ্টিকুল আছে, যত মাখলুকাত আছে, সব এইরকম পানির গ্লাসের মতো জমিনে পড়বে আর মারা যাবে। মুসা নবী ডাক দিয়ে বলছে, আল্লাহ আমি বুঝেছি, আর বলা লাগবে না। এত আবেগ প্রবণ নবী। হযরত আবু বকর জবাব দিচ্ছে, আমার আল্লাহ তো ওই আল্লাহ, হে নবী আসতে বললেও শুনবে, জোরে বললেও শুনবে, এমনকি এই চোখের চাহনিতে, এই চোখের মধ্যে চাহনি যেটা আছে এটার দ্বারাও মানুষ ইশারায় কি পরিকল্পনা করে জানে কে? আরো জোরে বলে, জানে কে? গভীর রজনীতে দরজা জানলা বন্ধ করে ষড়যন্ত্র করে জানে কে? মিথ্যা একশো আশি মাইল বেগে বলে যান, জানে কে? আমার আল্লাহ জানে। ডাক দিয়ে বললেন, হ্যাঁ নবী, আমার আল্লাহর ব্যাখ্যা আমি দিলাম, তিনি ঘুমায় না, আসতে বললেও কি আর জোরে বললেও কি। নবীজি ডাক দিয়ে বলেন, ওমর এবার তোমার কাছে জানতে চাই, বলো তো তুমি কেন জোরে জোরে পড়তেছিলে? হযরত ওমর ডাক দিয়ে বললেন, হে নবী, কোরআন জোরে পড়ার পিছনে আমার কারণ হচ্ছে দুইটা। এক নাম্বারে আমি কোরআন জোরে পড়েছিলাম, কারণ কোরআনের তেলাওয়াত যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত কোনো শয়তান থাকতে পারে না, পালিয়ে যায়। এই ময়দান থেকে যারা উঠে যাবে, যারা চলে চলে যাবে, বুঝবেন নির্ভেজাল শয়তান যদি দেখতে চান আজকে ওর দিকে তাকান। শয়তান তো জীবনে দেখেননি, আজকে দেখবেন। এক কথা বলে না কেন? কারণ কোরআনের আয়া আলোচনা হলে, ব্যাখ্যা হলে শয়তান মার্কা মানুষ যারা আছে থাকতে পারবে না। ও জানে আমার অ্যালার্জি আছে, চুলকাবে। ভাসুরের নাম ধরা জায়েজ থাকলেও ধরা যাচ্ছে না, ইশারা ইঙ্গিতে বোঝে না। আমার ডাক দিয়ে বললেন, যত দূর পর্যন্ত কোরআনের তেলাওয়াতের আওয়াজ যাবে তত দূর পর্যন্ত শয়তান থাকবে না, পালাবে।
দুই নম্বরে হে নবী, কোরআন জোরে পড়ার পিছনে আমার কারণ দুই নম্বরে হচ্ছে আমার আহাল বর্ডার মেম্বার যারা আছে, আমার স্ত্রী সন্তানাদি যারা আছে, একজনারও যেন ফজরের নামাজটা কাজা না হয়। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই কারণে তো আমি জোরে পড়ছি, একজনেরও যেন ফজরের নামাজ কাজা না হয়। ও হুজুর সাহেব, ও মৌলভী সাহেব, ও চাচা, এই যে আজান হবে ফজরের নামাজের সময় একাই এই শীতের দিনে উঠে উঠে মসজিদে আসে কেন? আপনার বউটা পাশে শুয়ে আছে, ওনার উপরে কি নামাজ ফরজ না? পাশের ঘরে আপনার ছেলেটা ঘুমিয়ে আছে, তাকে কেন নামাজের তাগিদ দিলেন না? নবীজি বলেন, আবু দাউদ শরীফের হাদিস, সন্তানের বয়স যখন বারো বছর হবে নামাজের তাগিদ দাও, এরপরেও যদি তাগিদ না শুনে পেটাও, তারপরেও নামাজের দিকে নিয়ে আসা লাগবে। নামাজ এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদত, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সবার প্রথম বান্দার কাছে নেবে নামাজের হিসাব। এজন্য সাবধান, এজন্য সাবধান। কিন্তু আমরা করি কি? আমরা করি কি? ওই আইয়ুহাল্লাযিনা আমানু, ওই ইমানদার দাবি করে বগল বাজাচ্ছে নিজে। এবার আসেন আয়াত বলছি, সূরা হামিম সেজদার উনত্রিশ নাম্বার আয়াতে আমার আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, এই দুনিয়ার ময়দানে যারা এই রকম কোয়ালিটি মানুষ আছে, যারা এই রকম করে করে আয়াতগুলো মেনে নেয় নিজের সুবিধা থাকতে, আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দান আমি আল্লাহ যেদিন কায়েম করে ফেলবো, ওই দিন ওর সন্তান, ওই দিন ওর স্ত্রী, এক কথায় ওর আহাল বর্ডার যারা আছে সবাই ওর বিরুদ্ধে আমার কাছে মামলা করবে, ডাক দিয়ে বলবে, মালিক আজকে দেখিয়ে দাও ওই লোকটাকে, যেই লোকটা দুনিয়ায় আমাদের পথভ্রষ্ট করেছিল, তাকে এই মাটির নিচে এই জায়গার মধ্যেই তার বডির উপরে পাড়া দেব এবং তাকে লাথি দিয়ে সব জাহান্নামে নিয়ে যাব। আমার বন্ধুরা, এই জন্য আমি আপনার শত্রু, আমি আপনাকে বাঁচাতে চাই। আমি চাই আপনি যেন জান্নাতি মেহমান হয়ে যান, আমি চাই আপনি যেন জাহান্নামে না যান। এই জন্যে ভালো করে বলছি আপনাকে, আমি এই দুনিয়ায় জান আর মালের মালিক আমার আল্লাহ, বিক্রি করে দেন আল্লাহর রাস্তায়। এই পৃথিবীর ময়দানে আপনি যত বিক্রি করবেন আমার আল্লাহর পথে তত আপনার বিজয় আরো সুবর্ণ শূন্য হয়ে যাবে। আল্লাহর নবীর চাচার একজন ছিলেন, নাম তার আমির হামজা। একটু খেয়াল করবেন, তুমজিকুম মিন আযাবিন আলীম। এই আয়াত দুনিয়ায় যারা বুঝেছিল তারা এইভাবে দিনের পথে ছিল। আপনি না বোঝেন তার কারণে তো সমস্যা। ও বন্ধু, ব্যাখ্যা দেই, কদ্দামাতলি গদত্তা কুল্ল ইন্নাল্লাহা খাবীরুম বিমা তামালুন। সূরা হাশর উনষাট নাম্বার সূরা, আঠাশ নাম্বার পারা।
দুই নাম্বার রুকুর আঠারো নাম্বার আয়াত শেষের দিকে আছে। আল্লাহ পাক বলেন, এ বান্দা, আখিরাতের ময়দানে আগামীকালকের জন্য কি জোগাড় করো একটাবার চিন্তা ভাবনা করো। ও মায়েরা যারা বসে আছেন, আমার যুবক ভাই যারা বসে আছেন, একটু খেয়াল করেন। কোরআনের আয়াত বেশি বলা জরুরি না, একটা আয়াত যদি বোঝেন, একটা আয়াতে আপনাকে হেদায়েতের মানদণ্ডে পৌঁছে দেবে। একটু ভালো করে বোঝেন। আমার বাপ্পি ভাই মনে করেন তাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, একটা দোকান আছে। কিসের দোকান? তিনি একটা কসমেটিকের দোকানদার মনে করেন। ভাই আপনার কিন্তু দোকানদার বানালাম, মন খারাপ করিয়েন না আবার। ভাই আমার মনে করেন কসমেটিকের দোকানদার। আমি আসলাম এই জায়গায়, আসার পর পরে আমি কসমেটিক কিনবো। ভাইয়ের দোকানের সামনে গিয়ে দাঁড় হয়ে গেলাম। আমার যা যা দরকার, আহাল বর্ডার মেম্বারের জন্য যা যা দরকার সব ভাইয়ের কাছে কিনছি। কেনার পর পরে আপনাদের ইন্ডিয়ার টাকা অনুযায়ী আমার বিল হলো মনে করেন পাঁচ হাজার। এই পাঁচ হাজার টাকা আমি গুনে গুনে বের করছি, বের করছি, করার পর পরে ভাইয়ের হাতে এবার দিতে যাই, কিন্তু এই পাঁচ হাজার টাকার মধ্যে একটা নোট ছিল, ওইটা টেপ মারা ছিল, একটু সেরা ছিল। ভাইয়ের হাতে যখন আমি উঠিয়ে দিয়েছি, ভাই টাকাটা নেওয়ার সঙ্গে সঙ্গে গুনতে শুরু করলেন। গুনে গুনে উলট পালট করে তাকিয়ে দেখলেন, ডাক দিয়ে বললেন, মাওলানা সাহেব, একটা টাকা চলবে না, অচল, এটা আপনি ঘুরিয়ে নেন, এটা আপনি ঘুরিয়ে নেন, এ টাকাটা অচল, এটা চলবে না। সামান্য দুনিয়ার একটা টাকা যদি আমার বাপ্পি ভাই আমার কাছে সেরা হওয়ার কারণে যদি না নেয়, এটা যদি অচল হয়ে যায়। ও বন্ধু, আজকে এই দুনিয়ার ময়দানে যারা শিরিকের পিছনে দৌড়ান, আজকে এই দুনিয়ায় যারা মা বাবা বাদ দিয়ে অন্য অন্য কোনো কিছুর প্রতি দৌড়ান, যারা মা বাবার অবাধ্য আছেন, এই দুনিয়ার ময়দানে যারা জিনা ব্যভিচারের পথের দিকে দৌড়ান, এই দুনিয়ার ময়দানে যারা আল্লাহর বিধান বাদ দিয়ে ইসলামের পথ বাদ দিয়ে যারা উল্টা পাল্টা কাজে দৌড়ান, আমি তাদেরকে বলতে চাই, সেরা ফারা জীবন নিয়ে আপনি যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবেন, ও মা বলে যাই, আল্লাহ প্রথম নাম্বার জিজ্ঞেস করবে, বল জীবন কাল কেমনে কাটালি বল। মরলা মরা মরেন, তাও চিন্তা ভাবনা করে মরেন। ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ওই পর্যন্ত মরো না যতক্ষণ পরিপূর্ণ মুসলমান না হও। পরিপূর্ণ মুসলমান মানে কি? মুসলমান কারে কয়? গরুর গোশত কিনে খায়, ওর নাম মুসলমান? হ্যাঁ বলেন না কেন? ছোটবেলায় সুন্নাতে খাতনা করে দিয়েছে, আগা কেটে দিয়েছে, এর নাম মুসলমান। মায়েরা বসে আছে তো, এই পৃথিবীর ময়দানে গরুর গোশত খেয়ে ছোটবেলা সুন্নাতে খাতনা করে মুসলমানের দাবি করলে মুসলমান হবে না, কারণ মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। এই দুনিয়ার ময়দানে আত্মসমর্পণ করা লাগবে আল্লাহর ইসলামের কাছে, কোরআনের কাছে, বিধানের কাছে। কিন্তু আজও আপনি করতে পারেন না। যুবকরা এত সুন্দর আয়োজন, লাখ লাখ টাকা খরচ করে করেছে, এখান থেকেও যদি হেদায়েত নিয়ে যেতে না পারে, আল্লাহর কোরআনের একটা আয়াত বলছি, ভালো করে বুঝবেন, একটা আয়াত, খাতা কলম বের করে নোট করে নেন। সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, প্রথম নাম্বার রুকুর ছয় নাম্বার আয়াতে আমার আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। মায়েরা যারা বসে আছেন তাদেরকেও বলে যায়, এত কিছু বলে আপনাকে ইসলামের পথে যদি আমি ডাকার পরেও যদি ডিপজলের মতো ঘাড় তেরা করে থাকেন, তাহলে আপনার জন্য এই আয়াতটা মামলা করবে। কোরআনে কারীম জানিয়েছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ পাক বলেন, হে নবী, ভালো করে বোঝেন, ইন্নাল্লাযিনা কাফারু, ইন্না মানে নিশ্চয়, আল্লাযী অতঃপর যারা, হে নবী নিশ্চয় যারা দুনিয়ার ময়দানে কাফের, কাফের কারে বলে? ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, ওয়াল্লাযী অতঃপর যারা কাযযাবু অস্বীকার করে কি বিআয়াতিনা, এখানে আয়াত বলতে আল্লাহ কোরআনের আয়াত বুঝিয়েছে। আল্লাহ পাক বলেন নিশ্চয় অতঃপর যারা কাফের, হে নবী তাদের কাছে যতই দিনের দাওয়াত দিতে যান, যতই ইসলামের পথে ডাকতে যান, হে নবী কোনোটাতে কাজ হবে না। হে নবী আমি আল্লাহ বলছি কোনোদিন ওরা ঈমান আনবে না। তার মানে ওরা কোনোদিন ইসলামের পথে ধাবিত হবে না, ইসলামের পথে ফিরে আসবে না। ও বন্ধু, আপনি যদি না আসেন, সারা জীবন যদি আপনি উল্টা পাল্টা কায়দায় থেকে মারা যান, আমি আপনার বলছি, বলে গেলাম, আপনি মারা গেলে একটা কুকুর মারা গেল, আপনি মারা গেল যেমন, তামাম দুনিয়ার মধ্যে আপনার মর্যাদা ঠিক এমন, কোনো মূল্য নেই। আব্দুল্লাহ ইবনে উবাই আপনার মতো মুসলমান ছিল, তারপরেও নবীজিকে দেখেছে, নবীজির সঙ্গে বসে খাবার খেয়েছে, ইফতারি করেছে, হজ করেছে, উমরা করেছে, মারা যাচ্ছে, ঈমান পাচ্ছে না, বেঈমান হয়ে মারা গেল। কারণ কি? ওই ইসলামী নিয়ম নীতি মানতো না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এতটুকুন পরে শুধু বগল বাজাতো, আমি তো ইমানদার, আমি তো ইমানদার, তলে তলে সাপোর্ট করতো আবু জাহেলকে। আজও বিশ্বে মিলিয়ে দেখবে এই দেশের হাজার হাজার মানুষ এইরকম আছে যারা তলে তলে স্লোগান দেয়, এইরকম হাজার হাজার কাফেরদেরকে। এ মারা গেলে কিসের জানাজা? নবীজিকে যদি আয়াত দিয়ে বলে হ্যাঁ নবীর কবরের পাশে দাঁড়াবেন না, দোয়া করবেন না, নবীর চাইতে বড় হুজুর আপনি।
আপনাকে আজকে আয়াত দিয়ে ডাকলে তুমজি কুমিন আযাবিন আলিম, এই আয়াত দিয়ে ডাকলে এই আয়াত আজকে আপনাকে জিহাদের আয়াত মনে হয়। আচ্ছা বলেন, এই আয়াত যিনি নাজিল করেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র কার? মৌলিক যত দিক দিয়ে একমাত্র প্রশংসা কার? এই আয়াতগুলো নাজিল করেছে কে? দুইটাই যদি আল্লাহ নাজিল করে থাকে, বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত সব যদি আল্লাহ নাজিল করে, তাহলে আপনার মানতে সমস্যা কোন জায়গায় আমারে বলে? কোরআন অনুসরণ করেন, কোরআনের পথে আসেন, কোরআনের ব্যাখ্যা মেনে নেন, আল্লাহ গ্যারান্টি দিচ্ছে ফালা খাউফুন, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। এখানে আলেম যারা আছেন, বিজ্ঞ মানুষ যারা আছেন, এই খৌফ, এই খৌফ শব্দটা নিয়ে একটু চিন্তা করেন। আমার এই বাপ্পি ভাই এই জায়গায় বসে আছে, এই মঞ্চের নিচ থেকে বাঁশ বে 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 যদি একটা সাপ এই জায়গায় উপরে ওঠে, উনি যেমনটা ভয় পাবে আমিও ততটা ভয় পাবো। এই ভয়টা হবে সাধারণ ভয়। এই ভয়টা কিসের ভয়? আরো জোরে বলেন, সাধারণ ভয়। এখানে যদি একটা হিংস্র প্রাণী চলে আসে, বাঘ চলে আসে, বাঘ দেখলে আমরা সাধারণ ভয় পাবো, এমন দৌড় দৌড় দৌড়াবো, যার যেদিকে মন যাবে সেদিকে দৌড়াবো, হুজুর তুই মর, হুজুরের খোঁজা থাকবে না। এই ভয়গুলো হচ্ছে খৌফ, সাধারণ ভয়। আল্লাহ এটাই ব্যাখ্যা দিয়েছে, বান্দা শোন, এই দুনিয়ায় কোরআনের পথে চলতে গেলে, দুনিয়ায় কোরআনের পথে থাকতে গেলে মানুষ তোকে ভয় দেখাবে, সেই